Hello, ST Education-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি দেখো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি লাইভ জিওগ্রাফির প্র্যাকটিস ক্লাস। এখানে কিন্তু সরাসরি লাইভ প্র্যাকটিস ক্লাস করানো হবে। তো তোমরা যারাই লাইভ ভিডিওটি দেখছো তারা অবশ্যই জয়েন করে যাও তাড়াতাড়ি। তোমরা সবাই অবশ্যই লাইভটা জয়েন করে যাও। এখানে কিন্তু লাইভ জিওগ্রাফির প্র্যাকটিস ক্লাস করানো হবে। সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাও। সাউন্ড, পিকচার কোয়ালিটি সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাও। একটু কমেন্টস করে জানাও সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ক্লিয়ার থাকলে আমি কিন্তু প্র্যাকটিস ক্লাসটা শুরু করে দেব। তোমরা যারা দেখছো তোমরা কিন্তু একটু কমেন্টস করে জানাও, আর অবশ্যই কিন্তু লাইক করবে, অবশ্যই কিন্তু লাইক করবে। দেখো জিওগ্রাফির একটি প্র্যাকটিস ক্লাস নিয়ে চলে এসেছি লাইভ। পিকচার কোয়ালিটি কীরকম আছে একটু তোমরা জানাও।
তো চলো দেখো, প্র্যাকটিস ক্লাসটি আমি শুরু করে দিচ্ছি। দেখো এখানে যে প্রশ্নটি আছে প্রথম 35 নম্বর প্রশ্ন, দেখো শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? পিকচার, সাউন্ড সব কিছু ক্লিয়ার আছে কিনা তোমরা একটু কমেন্টস করে জানাও। তো চলো অপশানগুলো দেখে নিই। Option A Jhelum, option B Chandrabhaga, option C Irabati, option D Shatadru. দেখো শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? তোমরা একটু ঝটপট করে কমেন্টস করে জানাও শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত। তোমরা যারা যারা আমার এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই কমেন্টস করে জানাও শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত। Option A Jhelum, option B Chandrabhaga, option C Irabati, option D Shatadru. অবশ্যই লাইক করবে সবাই, কিন্তু একটু লাইক করে দেবে। আমি ঠিক বুঝতে পারছি না সব কিছু ক্লিয়ার আছে কি না, কারো কমেন্ট শো করছে না। তো দেখো শ্রীনগর নদী, শ্রীনগর কিন্তু কোন নদীর তীরে অবস্থিত? তো এই প্রশ্নটির সঠিক অপশন কিন্তু হয়ে যাবে অপশন এ ঝিলাম। শ্রীনগর ঝিলাম নদীর তীরে কিন্তু অবস্থিত। তো চলো পরের প্রশ্নটি দেখে নিই, প্রশ্ন নম্বর 36। বর্তমানে পশ্চিমবঙ্গে জেলার সংখ্যা কতগুলি? তো দেখো এখানে যে জিওগ্রাফি থেকে যে প্র্যাকটিস ক্লাসটি আমি নিয়ে এসেছি এটি কিন্তু সামনে যেসব পরীক্ষা হতে চলেছে কম্পিটিটিভ এক্সাম, সেসব পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি কারো কমেন্টস দেখতে পাচ্ছি না, একটু তোমরা ঝটপট করে একটু কমেন্টস করে জানাও সব কিছু ক্লিয়ার আছে কি না, আমার সাউন্ড শোনা যাচ্ছে কি না, তোমরা কি আমার কথাগুলো বুঝতে পারছো, শুনতে পাচ্ছ কেউ? সাউন্ড কি ঠিক আছে? তো চলো দেখে নেই। 36, বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কত?
দেখো, এগুলো কিন্তু সমস্ত প্রকার কম্পিটিটিভ এক্সাম, এছাড়াও যে গ্রাম পঞ্চায়েত পরীক্ষা হতে চলেছে, আইসিডিএস পরীক্ষা হতে চলেছে, সেসব পরীক্ষার জন্যও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই প্র্যাকটিস ক্লাস, জিওগ্রাফির এই প্র্যাকটিস ক্লাস নিয়ে কিন্তু আমি চলে এসেছি। দেখো, 36 প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কত? Option A 22, option B 23, option C 24, option D 21। তো তোমরা একটু যারা যারা আমার ভিডিওটি দেখছো, লাইভ ক্লাস করছো, তারা একটু কমেন্টস করে জানাও বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কত? বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কিন্তু হচ্ছে 23, 23। তো চলো পরের প্রশ্নটি দেখে নেই। 37, পৃথিবীর গভীরতম স্থান, পৃথিবীর গভীরতম স্থান কোনটি? Option A Amarkantak, option B Sundakhad, option C Sandakphu R option D Mariana খাত। তোমরা একটু কমেন্টস করে জানাও পৃথিবীর গভীরতম স্থান কোনটি? Option A Amarkantak, option B Sundakhad, option C Sandakphu R option D Mariana খাত। তো দেখো, পৃথিবীর গভীরতম স্থান কিন্তু হয়ে যাচ্ছে অপশন ডি মারিয়ানা খাত। চলো পরের প্রশ্নটি দেখে নেই। 38, বাড়িতে মার্বেল পাথর আসলে কি ধরনের পাথর? দেখো, বাড়িতে যে আমরা যে সমস্ত মার্বেল পাথর ব্যবহার করি সেটি আসলে কোন ধরনের? অপশন, নিচের অপশনগুলি একটু দেখে নিচ্ছি কি আছে। অপশন এতে আছে গ্রানাইট, চুনাপাথর, অপশন বিতে আছে চুনাপাথর, অপশন সিতে হচ্ছে ব্যাসল্ট আর অপশন ডি কোনোটিই নয়। তাহলে বাড়িতে ব্যবহৃত মার্বেল পাথর আসলে নিচের কোন ধরনের পাথর? তো দেখো, এর সঠিক উত্তর বা সঠিক অপশন কিন্তু হয়ে যাচ্ছে অপশন বি চুনাপাথর। আমরা বাড়িতে যে সমস্ত মার্বেল পাথর ব্যবহার করি সেটি আসলে কিন্তু চুনাপাথর। চলো পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 39, ভারতের ম্যানচেস্টার হলো বা ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? Option A Delhi, option B Surat, option C Kolkata, option D Ahmedabad. তোমরা একটু কমেন্টস করে জানাও প্লিজ যে পিকচার কোয়ালিটি কীরকম আছে আর সাউন্ড কি সব কিছু ক্লিয়ার আছে। কারো কমেন্টস দেখতে পাচ্ছি না আমি কেন?
কোনো কমেন্টস শো করছে না। আচ্ছা চলো, ভারতের ম্যানচেস্টার হলো দিল্লি, সুরাট, কলকাতা, আহমেদাবাদ। তো দেখো তোমরা একটু কমেন্টস করে জানাও এর সঠিক উত্তর কি হবে। তোমরা কেউ ভিডিওতে লাইক করছো না, একটু আমার এই লাইভ ক্লাসটাতে অবশ্যই লাইক করে দাও। তো দেখো ভারতের ম্যানচেস্টার কিন্তু বলা হয় আহমেদাবাদকে, অপশন ডি এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশন ডি আহমেদাবাদ। চলো পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 40, দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কাকে? অপশন এ কাবেরী নদীকে, option B Mahanadi, option C Godavari, option D Krishna. দেখো দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কাকে? দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কাকে? কোন নদীকে? নিচের কোন নদীকে? অপশান এতে আছে কাবেরী নদী, option B Mahanadi, option C Godavari, option D Krishna. ঝটপট কিন্তু সবাই কমেন্টস করে জানো। তো দেখো দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কিন্তু কাবেরী নদীকে, তো এর সঠিক উত্তর কিন্তু অপশান এ হয়ে যাচ্ছে। তো চলো পরের প্রশ্ন 41, দারুচিনির দেশ বলা হয় কোন দেশকে? চলো অপশানগুলো কি আছে, অপশানগুলো কি আছে একটু দেখে নেই। Option A Bhutan, option B হচ্ছে Afghanistan, option C Maldives, option D Sri Lanka. দারুচিনির দেশ বলা হয় কোন দেশকে? তো দেখো এই প্রশ্নের উত্তর কিন্তু হয়ে যাচ্ছে option D Sri Lanka, option D Sri Lanka. চলো নেক্সট দেখে নেই পরের প্রশ্ন 42, প্রশ্ন নম্বর 42, ভারতের সর্বদক্ষিণের বিন্দু, ভারতের সর্বদক্ষিণের বিন্দু কাকে বলা হয়? দেখো option A Indira point, option B Kanyakumari, option C 10 degree channel, option D Nicobar দ্বীপ। তো দেখো এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে ইন্দিরা পয়েন্ট, অপশন এ। চলো পরের প্রশ্ন দেখে নিই, প্রশ্ন নম্বর 43, সর্বাধিক কফি উৎপাদক রাজ্য, সর্বাধিক কফি উৎপাদক রাজ্য কোনটি? Option A Andhra Pradesh, option B Karnataka, option C Tamil Nadu, option D Kerala.
43, সর্বাধিক কফি উৎপাদক রাজ্য কোনটি? তো দেখো, এই প্রশ্নর কিন্তু সঠিক উত্তর হয়ে গেল অপশন বি, কর্ণাটক। সর্বাধিক কফি উৎপাদক রাজ্য কিন্তু কর্ণাটক। চলো পরের প্রশ্ন দেখে নেই। 44, বক্সাইট উৎপাদনে কোন রাজ্য প্রথম? অপশন আছে দেখো, option A Orissa, option B Paschimbanga, option C Jharkhand, option D Bihar. 44, প্রশ্ন নম্বর 44, বক্সাইট উৎপাদনে কোন রাজ্য প্রথম? তো দেখো, 44-এর বক্সাইট উৎপাদনে কোন রাজ্য প্রথম, এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে উড়িষ্যা, অপশন এ। সব কিছু ক্লিয়ার ছিল কিনা তোমরা একটু কমেন্টস করে জানাও। তো প্রতিদিন কিন্তু আমি লাইভ ক্লাস নিয়ে চলে আসব, লাইভ প্র্যাকটিস ক্লাস নিয়ে। তোমরা অবশ্যই কিন্তু আমার এই লাইভ প্র্যাকটিস ক্লাসটা জয়েন করবে। অবশ্যই তোমরা কিন্তু এই লাইভ প্র্যাকটিস ক্লাসটি জয়েন করবে। আর তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই সবাই একটু কমেন্টস করো, ভিডিওটি লাইক করে দাও। আমি চেষ্টা করব প্রতিদিন তোমাদের জন্য লাইভ প্র্যাকটিস ক্লাস নিয়ে আসার। তো চলো বাই, সবাই ভালো থাকবে, পরের লাইভ ক্লাসে দেখা হচ্ছে।